তো এটা হচ্ছে আমার শান্তিপুরের রাসের ভিডিও লাস্ট পার্ট এবং এতে তোমাদেরকে দেখাবো শান্তিপুরের রাসের পজিশন। তো সেটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। এবং এই যে পজিশনটা যাচ্ছে, এটা আমরা ভেবেছি ঠাকুর যাচ্ছে, কিন্তু ঠাকুর যায়নি। আমরা আশায় ছিলাম ঠাকুর দেখবো, কিন্তু ঠাকুর আর যায়নি। তো যাই হোক, আমরা বেশি দিন যেহেতু ছিলাম না, তাই পজিশন দেখতে পাইনি। তো এই একটা আর দুটো দেখেছি, তো সে দুটো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এবং এই যে দুটো দেখাবো, এই দুটোতে ঠাকুর আছে, এই দুটোতে ঠাকুর নেই তা না।
আমার দিল দেব।
ব্যাস, আমার পজিশনের ভিডিও এইটুকুই ছিল। এবার আমরা এখন বাড়ি যাব। এবং এই দেখো, এটা ঠিক নামের সাথে মিলে গেছে। এটা এখন যেহেতু ভাঙা মেলা, এবং দেখো মেলাগুলো ভেঙে গিয়েছে, তো নামের সাথে কেমন মিল হয়েছে দেখো। তো যাই হোক, অটো চলা শুরু হয়ে গেছে, আমরা এখন অটোতে করে যাচ্ছি এখন বাড়ি। তবে হ্যাঁ, ভিডিও এখনও শেষ হয়নি, ভিডিও দেখতে থাকো। এখন আমরা তোমাদেরকে দেখাবো যে রাসের মেলা থেকে কী কী কিনেছি, সেটার ভিডিও এতেই দেখাবো। তো ভিডিওটার সঙ্গে থাকো।
তো আমরা রাসের মেলা থেকে এ কটা জিনিস কিনেছি। তো তার মধ্যে শুরু করে সামনে কাঁচের বয়াম দুটো দিয়ে, যেটা এক একটা বয়াম 30 টাকা করে নিয়েছে, মা কিনেছে এটা। এবং তারপরে আমরা ইঁদুরের এই খাঁচাটা কিনেছি, যেটা 100 টাকা নিয়েছে। এবং এটা শান্তিপুর থেকে কিনেছি, তার কারণ এরকম বড় খাঁচা আমাদের এখানে এখনই দেখিনি, তো ওই জন্য ওখান থেকে কিনেছি বড় খাঁচাটা। এবং তারপরে ভাই যে রোলটা কিনেছিল, যেটা 40 টাকা নিয়েছে। তারপরে আমি এই গণেশ ঠাকুরটা কিনেছি এবং এই গণেশ ঠাকুরটা খুব খুঁজছিলাম, তো অবশেষে আমি গণেশ ঠাকুরটা পেয়েছি। এবং তার সাথে সাথে এই সরস্বতী ঠাকুরটা খুব পছন্দ হয়েছে, তো এটাও কিনে নিয়েছি। এবং এই দুটোই নিয়েছে 20 টাকা করে। তো 20 টাকার মধ্যে ভালোই। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং তারপরে মা এই যে কানেরটা কিনেছে এবং এটা 30 টাকা নিয়েছে। তো তারপরে কিনেছি টমটম গাড়িটা, তোমাদেরকে একবার আওয়াজটা শোনাই। যেটা 30 টাকা নিয়েছে তোমরা তো জানোই। এবং তারপরে এটা হচ্ছে বড় মামা ভাইকে দিয়েছে এটা। এবং তারপরে হ্যাঙ্গারটা কিনেছি, এই এক পিস 10 টাকা নিয়েছে, আরও ছিল, আমি একটাই কিনলাম। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো টাটা।